যদি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়, তাহলে এক্ষেত্রে আপনার এই সুযোগগুলো যেমন থাকে না, পাশাপাশি আপনার নির্বাচিত প্রতিনিধি ছাড়া সামগ্রিক রাজনীতি, উন্নয়ন, অগ্রযাত্রা আসলে সম্ভব না। সবাইকে আমি সর্বপ্রথম আপনার এবার বলতে গেলে আমরা ফার্স্ট স্বাধীনভাবে, মুক্তভাবে ঈদ পালন করতে যাচ্ছি। সবাইকে জানাই এট ফার্স্ট পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনি যে বলছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে দখলদারি, যে শক্তি প্রদর্শনের রাজনীতি থেকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি বাহির হয়ে আসতে অনেকটাই সক্ষম। দেন যারা সংগঠনকে, পার্টিকে বিক্রি করে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হচ্ছে, পার্টি ইতিমধ্যে তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিচ্ছে। তারপরেও আমি বলবো, এর ভিতরেও আপনি দেখবেন অসংখ্য, হয়তো গুটি কয়েক, কয়েকজন, এগুলো মার্কিং, অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হলেও তাদেরকে কিন্তু আপনার দলে কিন্তু আহামরি স্থান দিচ্ছে না। হয়তো বা গুটি কয়েক ব্যক্তি দিলেও দিতে পারে, কিন্তু এক্ষেত্রে আমাদের সংগঠন যথেষ্ট কঠোর। আর 24-এর পরবর্তী এটা যেহেতু দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। 24-এর রেভলিউশনের পর আমরা মুক্ত বাতাসে আমরা শ্বাস নিচ্ছি। আমরা 24-এর পরবর্তী এসে আমরা যেটা স্বাধীন, আমরা এখনো মনে করি আমরা পূর্ণাঙ্গ স্বাদ পাইনি। আমরা এখনো হয়তো বা বাক স্বাধীনতা পেয়েছি, ফ্রিলি চলতে পারতেছি, মামলা হামলার শিকার হচ্ছি না, এতটুকু। আমাদের আন্দোলন এখনো চলমান। আপনারা দেখতেছেন নির্বাচনকে লেন্দি করার জন্য, নির্বাচনকে দেরিতে নেওয়ার জন্য, নির্বাচনকে না হওয়ার জন্য বাংলাদেশে বহুভাবে ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্র চলমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক্ষেত্রে খুব সিরিয়াস। আমরা চাই অতি সহসা যে মিনিমাম যে সংস্কারগুলো প্রয়োজন, এই সংস্কারগুলো শেষ করে অতি সহসা একটা নির্বাচন হোক। কারণ নির্বাচন দীর্ঘায়িত হওয়ার ফলে ফেসিজমের অনেক দোসররা আপনার বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে সম্পৃক্ততা হয়ে রাজনীতিতে একটা পুনর্বাসন হওয়ার একটা সুযোগ তৈরি হচ্ছে। পাশাপাশি যদি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়, তাহলে এক্ষেত্রে আপনার এই সুযোগগুলো যেমন থাকে না, পাশাপাশি আপনার নির্বাচিত প্রতিনিধি ছাড়া সামগ্রিক রাজনীতি, উন্নয়ন, অগ্রযাত্রা আসলে সম্ভব না। যদি যেমন ধরেন আপনার এলাকা কেন্দ্রিক আপনার ওয়ার্ড কেন্দ্রিক, সংসদীয় আসন কেন্দ্রিক, আপনার এই যে লাইক this, আমি বাংলাদেশের সবচেয়ে বলতে গেলে সাফল্যময় এই যে বাফুফের যে বর্তমান যে আমাদের তাবিথ আউয়াল, সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, এখানে দুইজন বর্তমানে নির্বাচিত যে রাজনীতিক যে প্রতিনিধিত্ব করতেছে বিএনপির, ওদের সাফল্য ঈর্ষণীয়। হামজার মতো ব্যক্তিকে বাংলাদেশে আসে খেলাচ্ছে, পাশাপাশি বাংলাদেশকে ফুটবলের উপরে যে নিষেধাজ্ঞা ছিল বিভিন্ন ধরনের, এগুলো উঠে গেছে। এগুলো হচ্ছে আপনার আসলে নির্বাচিত প্রতিনিধি ছাড়া সত্যিকার অর্থে উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। তার চেয়ে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনার বর্তমানে আমরা এই যে ডক্টর ইউনূস যে সরকার, এই সরকারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। কারণ এই সরকার ব্যর্থ হওয়া মানে কার্যত জনগণের সরকার ব্যর্থ হওয়া, 24-এর স্পিরিট ব্যর্থ হওয়া। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবে চায় না বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, বাংলাদেশের ভূখণ্ড রক্ষার অতন্দ্র প্রহরী, বাংলাদেশের বলতে হলে একটা মেরুদণ্ড। এর যে বিতর্কিত বিষয়গুলো আসতেছে, আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনী বিতর্কের ঊর্ধ্বে থাকুক, বাংলাদেশ সেনাবাহিনী সম্মানের জায়গায় থাকুক, বাংলাদেশ সেনাবাহিনী তার জায়গা থেকে তার সব কার্যকর্মকাণ্ড পরিচালনা করুক। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে, বাংলাদেশের যে সাধারণ মানুষের রাজনীতি, এখানে সেনাবাহিনী কোনোভাবে জড়িত না হোক, এটা আমরা মন প্রাণ থেকে চাই। পাশাপাশি আমরা এও চাই আগামীতে যে আমাদের নেতা আজকে যারা বাংলাদেশে যারা সংস্কার চাচ্ছে, আমরা সংস্কারের পক্ষে, যেগুলো মেজর সংস্কার, যেগুলো very very important, যেগুলো সংস্কারগুলো অতীব জরুরি, এগুলো করে একটা নির্বাচন দেওয়া হোক। কারণ যারা আজকে সংস্কার সংস্কার বলে নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, কিন্তু তারা কার্যত আজ পর্যন্ত আহামরি কোনো সংস্কার, ওরা কি চায়, কোন ধরনের সংস্কার চায়, আজ পর্যন্ত জাতির সামনে ক্লিয়ার করতে পারে নাই। এটা কিন্তু যদি এই ধরনের ক্লিয়ার না করে শুধু নির্বাচন দীর্ঘায়িত করার যে প্রক্রিয়াটা হচ্ছে একটা দুর্বিসন্ধিমূলক ইয়া ছাড়া আর কোনো কিছু না। মিনিমাম সংস্কারগুলো করে আমাদের নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান যে সাম্য মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ওনার যে 31 দফা, 31 দফা এটা তো শুধুমাত্র আমাদের ছিল না, এটা কিন্তু এখানে বিভিন্ন রাজনৈতিক দলেরও বিভিন্ন দফা সংযোজন করে এটা 31 দফা হয়েছে। আমরা ওখানে বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে আমরা কিভাবে চাই, কিভাবে সংস্কার করতে চাই, কি কি সংস্কার করতে চাই, এগুলো সবগুলো 31 দফার মধ্যে মেনশন করা আছে। হয়তো বা ওখানে বিশাল আকারে নাই, কিন্তু প্রাইমারিলি আপনার এই যে সূচনাগুলা, এগুলো কিন্তু মেনশন করা আছে। কাজেই ওখানে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ইয়াগুলো আছে, ওখানের মধ্যে আমি এর আগে বেশ কয়েকটা জায়গা দিয়ে হাসিনা দীর্ঘ তার 15 বছর তার যে ফ্যাসিজম এস্টাবলিশ করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল তার যে আপনার রাষ্ট্রীয় যে ইনস্টিটিউশনগুলো, সেগুলো দলীয়করণ, সেগুলো ফ্যাসিজম মানে এক জায়গায় করে ফেলা। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার এই দফার মধ্যে 4 নম্বর দফায় বিচারপতিদের ক্ষমতা তারপর হচ্ছে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য, এটা কিন্তু বাংলাদেশের জন্য very very important. এই একটা কারণে আপনার এই সবগুলো ক্ষমতা এক জায়গায় এনে হাসিনা বাংলাদেশটাকে একটা ফ্যাসিজম এস্টাবলিশ করে বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে। আর আরেকটা এখানে হচ্ছে 5 নম্বর দফা, সেটা হচ্ছে একবার দুবারের অধিক কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। স্বাভাবিকগতভাবে এক্ষেত্রে বাংলাদেশের, দেখেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, সবচেয়ে যেটা very very important সেটা হচ্ছে বাংলাদেশের একজন প্রত্যন্ত অঞ্চলের মানুষও বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার বর্তমানে সুযোগ থাকে, যদি সে ওভাবে রাজনীতি করতে পারে, সাধারণ মানুষের পৌঁছে পৌঁছতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা পজিশন লিড করতে পারে। তো বিষয়টা হচ্ছে এখানে। আর আমরা যেহেতু 31 দফা আমরা অলরেডি ক্লিয়ার করে দিছি, আমরা রাষ্ট্রে কি চাই, কিভাবে এগাচ্ছি। আর আরো বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা চাই দেশে দ্রুত সময়ের মধ্যে, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত হয়ে, নির্বাচন হয়ে রাষ্ট্রের, আমরা গত 15 বছর সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এস্টাবলিশ করার জন্য। এই ভোটের অধিকার এস্টাবলিশ করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তথা অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী যেরকম মামলা হামলা শিকার, পাশাপাশি গুম খুনের শিকার। তো যেহেতু এই আন্দোলনটা ছিল মানুষের, আমি এই যে 2014 5ই জানুয়ারি ভোটবিহীন নির্বাচন, আপনার 2018-এ আপনার দিনের ভোট রাতে, তারপর হচ্ছে 2024-এ ডামি নির্বাচন, এই যে গত তিনটা নির্বাচন কোন ধরনের বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষ যে ভোট দেওয়ার সংস্কৃতি থেকে বাইরে চলে আসছিল। বাংলাদেশ জাতীয় এই যে 15 বছর সংগ্রাম করে গেছে, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ কার্যত 5 বছর পরে একবার সুযোগ পায়, তাদের রাষ্ট্রকে পরিচালনা করবে, তাদের শাসনভার কে নেবে, 5 বছর পরে একবার সুযোগ পায়। এটা অবশ্যই একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। কাজেই আমরা চাই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে নির্বাচিত সরকার দ্বারা বাংলাদেশ পরিচালিত হোক, বাংলাদেশের যেখানে বাংলাদেশের সাধারণ মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটুক। যেহেতু রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণই ঠিক করে দেবে আগামীতে তাদেরকে কারা পরিচালিত করবে, তাদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হোক, এই আশা করি। পাশাপাশি আশা করি আগামীর তারেক রহমানের যে 31 দফা সাম্য মানবিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে দফাগুলো আছে, সেটা একদম বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চলে একদম প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের কাছে পৌঁছুক, এই কামনা করি।
আপনার কাছে একটি প্রশ্ন, গ্রুপিং রাজনীতি কিভাবে পছন্দ করেন আপনি?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশাল একটা সংগঠন, বলতে গেলে এশিয়ার বৃহত্তর, দক্ষিণ এশিয়ার মধ্যে একটা বিশাল একটা রাজনৈতিক সংগঠন। এত বড় একটা রাজনৈতিক সংগঠনে গ্রুপিং থাকবে, গ্রুপিং না, এটা আমি বলবো প্রতিযোগিতা, প্রতিযোগিতা থাকবে। প্রতিযোগিতা আছে বিধায় আজকে সংগঠনগুলো বৃহৎ থেকে বৃহত্তর হচ্ছে। তো আপনি গ্রুপিং এর মধ্যে যদি প্রতিহিংসা থাকে, এটা দলের জন্য, সংগঠনের জন্য অভিশাপ। কিন্তু আপনি গ্রুপিং এর মধ্যে যদি প্রতিযোগিতা থাকে, এক্ষেত্রে কখনো এটা আমি নেগেটিভ ভাবে নিই না, এটা খুব বেশি আমি পজিটিভ ভাবে নিই। তানজিল মিডিয়াকে আপনার ধন্যবাদ জানাই এবং তাদের আগামী সফলতা কামনা করি। আমি চাই বর্তমানে তারা বস্তুনিষ্ঠ, সত্য এবং ন্যায় সংবাদগুলো তুলে ধরুক, যেন, কারণ রাষ্ট্রের কয়েকটা স্তম্ভের মধ্যে, গুরুত্বপূর্ণ স্তম্ভের মধ্যে আমার বিএনপিও যদি কেউ যদি ভুল করে, সেটা তুলে ধরুক। কারণ সংবাদ মাধ্যমের স্বাধীনতা, এটাও আমাদের একটা কি, আমরা যে গত 15 বছর হাসিনা বলতে গেলে সংবাদ মাধ্যমকে আপনার ওদের যে কিভাবে, যেভাবে হলুদ মিডিয়ায় রূপান্তরিত করেছিল, এই মিডিয়া ব্যবহার করে সে কিন্তু অনেক ফায়দা লুটেছে। কাজে আমরা চাই সংবাদ মাধ্যমের যে Tanjila Media, তার পরিপূর্ণ স্বাধীনতা ভোগ করুক, সত্যকে সত্য বলুক, মিথ্যাকে মিথ্যা বলুক, সাদাকে সাদা বলুক, কালোকে কালো বলুক, এবং তার অগ্রযাত্রা শুভ হোক, আমি এই কামনাই করি সবসময়।